গত কয়েক মাসে একাধিক দুর্ঘটনার ঘটনায় চিনুক হেলিকপ্টারের ফ্লাইট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার সেনাবাহিনী। এই পরিস্থিতিতে কপ্টার নির্মাতা সংস্থা বোয়িংয়ের কাছে নয়াদিল্লির তরফে রিপোর্ট তলব করা হয়েছে বলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানাচ্ছে। তবে এখনই ভারতীয় বিমান বাহিনীর ব্যবহৃত চিনুক কপ্টারগুলো ফ্লাইট বন্ধ করা হচ্ছে না বলে সংবাদ সংস্থা ANI জানিয়েছে। আমেরিকার সংবাদ মাধ্যমের দাবি, সাম্প্রতিককালে একাধিকবার ভারী পরিবহন হেলিকপ্টার, যার পোশাকি নাম heavy duty multi mission transport helicopter Chinook H-47 এর ইঞ্জিনে ত্রুটি ধরা পড়েছে। ছোটখাটো আগুন লাগার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে সেদেশের সামরিক বিভাগের প্রায় 400টি চিনুকের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমেরিকা সেনার মুখপাত্র সিনথিয়া স্মিথ সে কথা স্বীকার করে বলেছেন, প্রযুক্তি সংক্রান্ত কিছু ত্রুটি সংশোধনের জন্য সাময়িকভাবে চিনুকের উড়ান বন্ধ রাখা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর কাছে বর্তমানে চিনুক কপ্টারের 15টি H-47F model রয়েছে। 2015 সালে 15টি চিনুক এবং 22টি অ্যাপাচে হেলিকপ্টার কিনতে ত্রয়োদশে দেয়া হয়েছিল প্রস্তুতকারী সংস্থা বোয়িংকে। খরচ পড়েছিল মোট 18,000 কোটি ভারতীয় টাকা। ভারতীয় বিমান বাহিনী ব্যবহৃত সোভিয়েত জমানার Mi-36 ভারী পরিবহন হেলিকপ্টারগুলোর মেয়াদ শেষ হয়ে আসার কারণেই পরিবর্তন হিসেবে চিনুক আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ওই চুক্তিমাফিক 2019 সালের ফেব্রুয়ারিতে প্রথম চিনুক হেলিকপ্টারটি পায় ভারতীয় বিমান বাহিনী। পরে ধাপে ধাপে বাকি 14টি কপ্টার এসে পৌঁছয়। ভারতীয় বিমান বাহিনীর সূত্রের খবর, সাম্প্রতিককালে পূর্ব লাদাখের নিয়ন্ত্রণ রেখা বা LAC চীনা বাহিনীর সাথে সংঘাতের সময় সফলভাবে দুর্গম সেনা ঘাঁটিগুলোতে অস্ত্র এবং রসদ পৌঁছে দেওয়ার কাজ করছে চিনুক কপ্টারগুলো। এই পরিস্থিতিতে আমেরিকায় চিনুকের ত্রুটি ধরা পড়ায় চিন্তায় পড়েছে ভারতীয় বিমান বাহিনী। বিশ্বের অন্যতম বৃহৎ এই কপ্টারগুলোর সমস্ত প্রতিকূল পরিস্থিতিতে কাজ করতে পারে, উঠতে পারে রাতেও। সেনা জওয়ানদের স্থানান্তরের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে গোলা বারুদ নিয়ে যাওয়া, পরিকাঠামো নির্মাণের জিনিসপত্র বহনের মতো কাজ করতে পারে। এক ফ্লাইটে অন্তত 45 জন সেনা জওয়ান এবং 11 টন বা 110 কুইন্টাল ওজন পেটের মধ্যে নিয়ে উড়ে যেতে পারে এই হেলিকপ্টার। এছাড়া নিচে ঝুলিয়ে আরও 100 কুইন্টাল ভারী জিনিসপত্র বহন করে উঠতে পারে চিনুক H-47। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত যে কোনো দুর্গম পরিবেশে স্বাচ্ছন্দ্যে পৌঁছে যেতে বা নামতে পারে। খুব সহজেই অভিমুখ বদল করতেও সমান দক্ষ। ফলে অত্যন্ত দুর্গম এলাকায় সামরিক সামগ্রী, সেনা জওয়ানদের খাবার ও অন্যান্য সরঞ্জাম পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এর জুড়ি নেই। বস্তুত দুর্গম এলাকায় সামরিক প্রয়োজনে যাতায়াত ও পরিবহনের জন্যই এই কপ্টারগুলো ব্যবহার করা হয়।